বীরভূম মানেই Anubrata Mondal. গোটা জেলা ছিল তাঁর হাতের মুঠোয়। 2018 সালে বীরভূম জেলা তৃণমূল ভবনের উদ্বোধন করেছিলেন অনুব্রতই। বুধবার প্রায় 2 বছর পর সেই কার্যালয়ে গেলেন কেষ্ট মণ্ডল। জেলমুক্ত বীরভূমের বেতাজ বাদশাহ Anubrata Mondal গত মঙ্গলবার বীরভূমে ফিরেছেন। বীরের সম্মানে তাঁকে স্বাগত জানিয়েছে তৃণমূলের নেতাকর্মীরা। শারীরিক অসুস্থতার কারণে মঙ্গলবার বিশ্রাম নিয়েছিলেন তিনি। তবে বুধবার বিকেলে নিচুপট্টির বাড়ি থেকে বের হন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা।
দাদা, শরীরটা কেমন রয়েছে?
25 মাস পরে
মাইকটা দে বিকপ। পায়ে লেগে আছে। দাদা, বেরিয়ে যাও। তুমি কি করছো? আরে নিউজ 18 বুম মুখ ঢেকে যাচ্ছে।
গাড়ি চেপে পৌঁছে যান দলীয় কার্যালয়। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বোলপুরের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী, তৃণমূল নেতা আব্দুল মান্নান সহ শতাধিক কর্মী সমর্থক ও অনুগামীরা। 2022 সালে 11ই অগস্ট ঠাকুরঘর থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। তারপর দীর্ঘদিন তিহারে বন্দী ছিলেন তিনি। গ্রেফতারির পর বদলেছিল কার্যালয়ের ছবি। অনুব্রতর বদলে সেখানে জায়গা করে নিয়েছিল কোর কমিটির সদস্যদের ছবি। মঙ্গলবার কেষ্ট ফিরেছেন নিজেদের গড়ে। Anubrata Mondal বীরভূমের মাটিতে পা রাখতেই রাতারাতি বদলে যায় জেলা তৃণমূল কার্যালয়ের চিত্রটা। বুধবার সকালেই দেখা যায় ফের অনুব্রত ছবিতে সাজানো হয়েছে ওই কার্যালয়। নতুন করে সাজিয়ে তোলা হয়েছে বোলপুরের পার্টি অফিস। বিকেলে সেখানেই পৌঁছে গেলেন কেষ্ট। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে বিধায়কদের কাছে সমস্ত কথা শোনেন।
নতুন নম্বর নিয়ে সাংবাদিক বন্ধুদের আমি দিয়ে দেবো। সারদার শুভেচ্ছা।
মাথায় লাগবে বুমটা সরান।
ওয়েস্ট বেঙ্গলের সব মানুষ ভালো থাকুক, বীরভূম জেলার মানুষ।
এখন থেকে প্রায় প্রতিদিন কয়েক ঘন্টার জন্য তিনি দলীয় কার্যালয়ে আসবেন বলে জানা গিয়েছে।
তার পায়ের প্রচণ্ড ব্যথা, পায়ে প্রচণ্ড ব্যথা আছে। পায়ের ব্যথাটা সেখানেও ছিল, এখানেও আছে। পায়ের ব্যথাতে উনি কষ্ট পাচ্ছেন আর কি। সব খোঁজ খবর নিচ্ছেন, সকলের সঙ্গে কথা বলছেন, সকলের সঙ্গে কথা বলবেন এবং নিয়মিত তিনি অফিসে আসবেন। প্রতিদিন তিনি 4টের পর থেকেই বসবেন, প্রায় 7টা পর্যন্ত সর্বস্তরের মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন।
এতদিন পরে উনি ফিরেছেন, আমরা সবাই এসেছিলাম দেখা করতে, দেখা করলাম। ওনার শরীর কেমন আছে খবর নিলেন, উনি আমাদের খবর নিলেন। এইটুকুই হলো। একসঙ্গে বসে চা খেলাম।
উজ্জীবিত নিশ্চয়ই সবাই আমরা হয়েছি, কেন ও আমাদের অভিভাবক, ও আমাদের সেনাপতি, জেলার সব থেকে বড় নেতৃত্ব, সব থেকে ওর প্রতি আমরা ভরসা রাখি। উনি চাইছেন ওটা মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে, দীর্ঘদিন সংযোগ ছিল না, এবং মানুষও চাইছে ওনার সঙ্গে অন্তত ওকে একবার সংযোগটা আমরা রাখি, যাই ওনার কাছে কিছু শুনি, এটাই তো বার্তা।
দলীয় কার্যালয় এখন শুধুই কেষ্টময়। গোটা কার্যালয় জুড়েই টাঙিয়ে দেওয়া হয়েছে কেষ্টদার ছবি। বুধবার কার্যত গমগম করছিল পার্টি অফিস চত্বর। অফিসের বাইরে গাড়ির লাইন। সবার মুখে একটাই কথা, কেষ্টদা ফিরেছেন, এবার খেলা হবে। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, samay kolkata.